উলুবেড়িয়ায় বেহাল কাঠের পোল সংস্কারের দাবিতে সরব স্থানীয়রা। উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের কালীনগর চৌরাস্তা এলাকায় ফুটবল মাঠের পাশেই খাল পারাপারের জন্য রয়েছে একটি কাঠের পোল। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণ না হওয়ায় কাঠের পোলটির বেহাল দশা। কাঠের পোলের অধিকাংশ জায়গার পাটাতন সরে ফাঁকা হয়ে গেছে। স্থানীয়রা জানিয়েছেন, প্রতিদিন এই পোল পেরিয়ে যাতায়াত করেন এলাকার শতাধিক মানুষ। এলাকার প্রবীণ নাগরিক থেকে শুরু করে শিশুরা সকলেই নিত্যদিন এই পোল পেরিয়ে যাতায়াত করেন। বেহাল অবস্থার জেরে চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। তাদের আশঙ্কা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। অবিলম্বে এই কাঠের পোল সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যেই উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিওর কাছে কাঠের পোল সংস্কারের দাবিতে লিখিত আবেদন জানিয়েছেন স্থানীয়রা। কাঠের পোলটি মেরামতের আশ্বাস দিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
যে পোলটা কি অবস্থায় যাচ্ছে, আমরা বহুত রিক্সে পড়ে যাচ্ছে, মেয়ে ছেলে বেটা ছেলে যা যেভাবে যাচ্ছে খুব রিস্কের সাথে পড়ে। আপনি কীভাবে যাবে, একজনকে ডাকা হয়, ডেকে তাকে সাথে করে নিয়ে ভয়ে তো যেতে পারছি না, এমন অবস্থা। তিনবার রিপেয়ার হয়ে গেছে অলরেডি, পরে 2 মাস 3 মাস করে যাচ্ছে, পোলটা আপনি হয়ে যাচ্ছে। তো প্রশাসনকে বলবো আপনারা আপনাদের দৃষ্টিকে আকর্ষণ করতে।
এই পোলটা আমাদের কালীনগর অঞ্চলে, অঞ্চলগত কালীনগর চৌরাস্তা ফুটবল মাঠ, এই ফুটবল মাঠে তিনবার পোল রিপেয়ারিং হয়ে গেছে। তার জন্য আমরা বিভিন্ন লোকের সই শপথ নিয়ে উলুবেড়িয়াতে জমা দিয়েছি।
অনেক দিন ধরে খারাপ হয়ে আছে, সেটা এলাকাবাসী আমাকে বলেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা অঞ্চলে দরখাস্ত দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতেই আমাদের কাঠের পোলটার মালপত্র মানে কাঠপত্র সব পড়ছে, শিগগিরই শুরু হয়ে যাবে। এবং এই পোলটার জন্য আমরা মন্ত্রী সাহেবকে কংক্রিট করার জন্য একটা আবেদন করেছি। মন্ত্রী সাহেব সেই কংক্রিট করার আমাদের করে বলেছে, করে দেবো, শিগগিরই এটা করে দেবে। হ্যাঁ, এটা এর জন্য আর কোনো আশ্বাস নিতে হবে না, অটোমেটিক আমাদের মন্ত্রী সাহেব আমাদের করে আশ্বাস দিয়েছে।